আচ্ছা, আমরা প্রত্যেকেই বাজারে যখন যাই বা বাড়িতে, আজকালকার দিনে দেখবেন বড় ড্রাম, ছোট বোতল ইত্যাদিতে জল কিনে কিনে খাচ্ছি, মানে শুদ্ধ পরিশ্রুত জল, একেবারে পবিত্র জল। জানেন কি জলের মধ্যে টিডিএস বলে একটা পদার্থ থাকে? জানেন? আসলে জানেন না এমনটা কিন্তু নয়, প্রত্যেকেই জানেন। টিডিএস কি? Total dissolve salt. যে জলের মধ্যে লবণ, ক্ষার, আয়রন ইত্যাদি ধরনের সল্টগুলো, মানে অজৈব লবণ যেগুলো, সেগুলো শরীরের পক্ষে উপকার করে। কিন্তু মার্কেট থেকে আমরা যে জলগুলো কিনে খাচ্ছি, আপনি কি জানেন তার টিডিএস কত? ম্যাক্সিমাম 3-4, ম্যাক্সিমাম 7, তার বেশি কিন্তু নয়। তাহলে আপনি জল খাচ্ছেন নাকি শুধুমাত্র প্রাণের তেষ্টা নিবারণ করছেন, পেট ভরছেন? হাড়গুলো না শুকিয়ে ক্ষয় হয়ে যাবে। জল খেতে গেলে মিনিমাম টিডিএস রাখতে হবে 100 থেকে 150-র মধ্যে। ন্যাচারাল জল, যেটাকে আমরা প্রাকৃতিক জল বলি। এই যে বোতলজাত জলটার কথা বলছি আমি, আমরা যখন তখন যেখানে সেখানে খাই। এটা আবার এখন আরও বড় বোতল, আরও বড় বোতল, আরও বড় বোতল, মানে ড্রাম টাইপের চলে আসছে। এর মধ্যে টিডিএস নামমাত্র আছে, খাবেন না, এটা বিষ খাওয়া। এই জল খাওয়া থেকে অনেক অনেক ভালো, অনেক পুকুরের জল খাওয়া অনেক ভালো, প্রকৃতির জল খান, নদীর জল খান, অনেক ভালো। কিনে বোতলবন্দি জলটা খাবেন। আর যদি খেতে চান তাহলে আপনি অবশ্যই টিডিএসটা মেপে নেবেন। নর্মাল জল যেটা, এই জলটা নর্মাল জল, একটুখানি খেতে অন্যরকম স্বাদ, মানে কত টাইপের একটু নর্মাল জলের মতো, প্রকৃতির যেমন টেস্ট, কিন্তু টিডিএসটা মোটামুটি 150। হ্যাঁ, আবার 300, 350, 400 হয়ে গেলে সেটাকে কমানোর প্রয়োজন আছে। ড্রেনের ধারে বাড়ি, নোংরা আবর্জনা ইত্যাদি, এবং সেটার জন্য আপনাকে একটা পিউরিফাইড ব্যবহার করতে হবে, একটা ওয়াটার ফিল্টার ব্যবহার করতে হবে। কোন ওয়াটার ফিল্টার সবচেয়ে ভালো? অ্যাড করছি না, প্রমোটেড ভিডিও নয়, কেন্ট ইত্যাদি বহু আছে। তবে আমি আমার ব্যক্তিগত জীবনে আমার বাড়িতে আমি অ্যাকোয়াগার্ড ব্যবহার করি মোটামুটি 20 বছর থেকে। আগে টিডিএস বুঝতাম না, এখন বুঝি। এখন যেটা ব্যবহার করি সেটা হচ্ছে টিডিএস প্লাস টিডিএস কন্ট্রোলার থাকছে, তার সঙ্গে আরও ইভিউ থাকে, ফলে রোগ জীবাণু ইত্যাদি ইত্যাদি জলটা পরিশ্রুত পাচ্ছেন। টেস্টটা কেমন? ফাটাফাটি টেস্ট, ফাটাফাটি। আপনি আপনার বাড়িতে সাধ্যমতো যদি রোগমুক্ত থাকতে চান, জীবাণুমুক্ত থাকতে চান, অবশ্যই টিডিএস কন্ট্রোলার অ্যাকোয়াগার্ড ব্যবহার করুন। এটা আমি বলছি না, তবে আমি যেটা করি সেটা আপনাকে আমি বললাম। ফিডব্যাক ভালো, রেপুটেশন ভালো, প্রোডাক্ট ভালো, ফিল্টার ভালো, ব্যবহার করতে পারেন। জলের আর এক নাম জীবন কিন্তু, জানেন তো? জল নিয়ে ফাজলামি করাটা আমার মনে হয় ঠিক না। সুতরাং আজ থেকে porisudha জল আপনি পান করুন। উদ্দেশ্য কিন্তু কোন জলটা আপনি খাবেন সেটা বলা নয়, আসল কথা হচ্ছে এই জলের ব্যবসা করে আপনি কিন্তু একটা বিশাল জায়গায় যেতে পারেন। আজকে ডিম্যান্ড, এটা ডিম্যান্ড। বিয়ে বাড়ির অন্নপ্রাশন থেকে শ্রাদ্ধ বাড়ি পর্যন্ত বোতলবন্দি জলের ছড়াছড়ি। আসুন না, একটু পবিত্র জলের সরবরাহ করুন এবং খুব বেশি না, মোটামুটি 3-4 লাখ টাকা ইনভেস্ট করে আপনি অনায়াসেই আপনার এলাকায় সাপ্লাই দিতে পারবেন, এমন জলের কোম্পানি খুলতে পারবেন। কিভাবে খুলবেন এবং কত টাকা অরিজিনাল লাগে, মেশিন কোথায় পাবেন, জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি পরবর্তীতে এর জন্য একটা সেপারেট ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। কিন্তু আমি চাই আপনারা বিজনেসের মধ্যে জলটাকে অনেক ভাবে না, কিনছে বিক্রি করছে, কিনছে বিক্রি, ক টাকা লাভ তাতে, কত কমিশন করবে, একটা বোতলে 1 টাকা লাভ, এসব না করে আপনি জলের প্রোডাকশান করুন। প্রোডাক্টিভ যে কোনো বিজনেস প্রফিটেবল এবং সেটাতে আপনি কিন্তু লাভ করতে পারবেন। আসুন আজ থেকে জলের বিজনেসের সম্পর্কে একটু স্টাডি করে নিয়ে সেই বিজনেসটাকে শুরু করার চেষ্টা করুন। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধু বান্ধবদের মধ্যে।